বিশ্বের প্রথম open source humanoid robot Newton উন্মুক্ত করলেন এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং। মঙ্গলবার প্রতিষ্ঠানের বার্ষিক সফটওয়্যার ডেভেলপার কনফারেন্সে এই রোবটের পরিচয় করিয়ে দেন তিনি। নিউটনকে উন্নত করতে এনভিডিয়ার সাথে যৌথভাবে কাজ করছে গুগল ডিপমাইন্ড এবং ডিজনি রিসার্চ। এছাড়া এনভিডিয়ার নতুন চিপ ব্ল্যাকওয়েল আলট্রা বাজারজাত করার ঘোষণা দেন CEO।
The NVIDIA Omniverse Blueprint for A I Factory Digital Twins enables us and Schneider Electric, and optimize topology from...
এনভিডিয়ার বার্ষিক সফটওয়্যার ডেভেলপার কনফারেন্সে প্রতিষ্ঠানটির সবশেষ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপ এবং অন্যান্য উদ্ভাবন নিয়ে আলোচনার সময় প্রথম ওপেন হিউম্যানয়েড রোবট নিউটনকে পরিচয় করিয়ে দেন Jensen Huang.
And so today we're announcing something really, really special. It is a partnership of three companies, DeepMind, Disney Research, and NVIDIA, and we call it Newton. Let's, let's take a look at Newton.
এনভিডিয়ার নতুন model Isaac GR hundred N one বিশ্বের প্রথম open humanoid robot foundation model, যা ধীরস্থিরভাবে সিদ্ধান্ত নিতে সক্ষম এবং পরিস্থিতির বিবেচনায় দ্রুতগতিতে প্রায় নির্ভুল সিদ্ধান্ত নিতে পারে। এনভিডিয়া জানায়, মানুষের চিন্তা প্রক্রিয়ার সাথে মিল রেখে আইজাক গ্রুট এন ওয়ান প্রস্তুত করা হয়েছে।
The slow thinking system lets the robot perceive and reason about its environment and instructions, and plan the right actions to take. The fast thinking system translates the plan into precise and continuous robot actions.
Isaac GR hundred N one মডেলের রোবট নিউটন প্রোটোটাইপকে মঞ্চে ডেকে এনে মডেলটির সংবেদনশীলতা সম্পর্কে ধারণা দেন এনভিডিয়ার CEO।
Tell me that wasn't amazing. Hey, Blue, how are you doing? How do you like, how do you like your new physics engine? You like it, huh?
Huang জানান, ওপেন সোর্স ফিজিক্স ইঞ্জিনের উপর নির্ভর করে উদ্ভাবিত নিউটনকে উন্নত করতে এনভিডিয়ার সাথে যৌথভাবে কাজ করছে গুগল ডিপমাইন্ড এবং Disney research.
Look how smart you are. Yes, you're smart. Okay. All right, stand right here.
নিউটনকে পরিচয় করিয়ে দেওয়ার পর জেনারেল মোটরসের সাথে এনভিডিয়ার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চিপ বিষয়ক চুক্তির কথা জানান হুয়াং। তিনি জানান, বেশ কয়েকটি প্রতিষ্ঠান এনভিডিয়ার প্ল্যাটফর্ম ব্যবহার করে এআই সিস্টেম তৈরিতে একসাথে কাজ করার পরিকল্পনা করছে।
These orders of magnitude gains in speed and scale are closing the gap between simulation and real-time digital twins.
এছাড়া জেনসেন হুয়াং এনভিডিয়ার নতুন চিপ ব্ল্যাকওয়েল আলট্রা বাজারজাত করার ঘোষণা দেন। পূর্বসূরি ফ্ল্যাগশিপ ব্ল্যাকওয়েলের চেয়ে বেশি মেমোরি সম্পন্ন ব্ল্যাকওয়েল আলট্রার মাধ্যমে বড় পরিসরে এআই মডেল পরিচালনা করা সম্ভব বলেও জানান তিনি। চলতি বছরের মাঝামাঝি সময় বাজারে আসতে পারে Blackwell Ultra.
five hundred seventy terabytes per second. Everything is, everything in this machine is now In T's, everything's a trillion.
এদিকে এনভিডিয়ার বার্ষিক সফটওয়্যার ডেভেলপার কনফারেন্সকে ঘিরে প্রযুক্তি প্রেমীদের মিলন মেলায় পরিণত হয় ক্যালিফোর্নিয়ার স্যান হোসে ডাউনটাউন এলাকা। প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের অংশগ্রহণে রীতিমতো উৎসবে পরিণত হয় এনভিডিয়ার conference.
Um, I was like, I've been to like a Taylor Swift concert. It hasn't been that this bad. So it's definitely music festival vibes here.
Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।